হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আবারও একটা রান্নার রেসিপি। আর আজ বানাবো বিয়ে বাড়ি স্টাইলে আমের চাটনি।
চাটনিটা বানানোর জন্য প্রথম উপকরণ লাগবে আম। আর দেখতেই পেলে যে আমি কিন্তু মিডিয়াম সাইজে 3টে আম নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে এর থেকে কম বা বেশি আম নিতে পারো।
তারপরে আমগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে ঠিক এমনভাবে কেটে নেব। আর জানো তো বন্ধুরা, চাটনি বানানো সব থেকে সহজ, আমার তো এটাই মনে হয়। তোমাদেরও কি এরকমই মনে হয়? তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আর চাটনির কিন্তু আরেকটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে চাটনি একটু বেশি করে বানিয়ে বেশ কয়েকদিন স্টোর করে রাখা যায়, তাও আবার কোনো রকম ফ্রিজ ছাড়াই। কিন্তু আমার মনে হয় বেশি দিন স্টোর করে রেখে খাওয়া উচিত না, আমাদের শরীরের জন্য খারাপ। কিন্তু আবার এদিকে চাটনিটা না যত বাসি হবে তত কিন্তু মনে হয় টেস্ট বেড়ে যায়। আর আমার তো এই আমের এই চাটনিটা কিন্তু ভীষণই প্রিয়। আর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার আম কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চাটনি বানানোর পালা, তো চলো যাওয়া যাক। এই যে দেখো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল। তার মধ্যে আমি আমগুলো দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। তো চলো আমগুলো সেদ্ধ করে নিই। এই যে দেখো আমার কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আর জলটা দেখে বুঝতে পারবা জলের মধ্যে কিন্তু আমের অনেকটা কালার চলে গেছে। আর এছাড়াও কিন্তু আমগুলো ধরে একটু আলতোভাবে চাপ দিলেই কিন্তু আমগুলো একদম গলে যাবে, তার মানে আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি এরকম একটা সাজির মধ্যে নিয়ে কিন্তু আমগুলো এভাবে ছেঁকে নামিয়ে নেব। তারপর আমি আবারও কড়াইটা বসিয়ে গরম করার পর কড়াই দিয়ে নিয়েছি একদম অল্প পরিমাণে তেল আর অল্প একটু মৌরি। তারপর মৌরিটা হালকা ভাজা ভাজা হয়ে এলেই ওর মধ্যে আমি দিয়ে দেবো আমগুলো। তো চলো আগে মৌরিটা হালকা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিই। তো এদিকে আমার মৌরির হালকা হালকা স্মেল বেরিয়ে গেছে, তার মানে মৌরিটা আমার কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো ওইদিকে যে আমার আম সেদ্ধ করা ছিল সেই আমগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে লাড়তে হবে যাতে এই আমগুলো একদম গলে যায়। আমগুলো তো এমনি সিদ্ধ হয়েই গেছে, মানে একদম নরম হয়ে গেছে। তো এভাবে খুন্তির মাধ্যমে কিন্তু হালকা করে লাড়লেই কিন্তু আমগুলো একদম গলে যায়। আর তারপর দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ।
নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আর জানো তো বন্ধুরা, আজকের আমগুলো ছিল ভীষণই টক, তাই কিন্তু আমার একটু বেশি পরিমাণ চিনি লেগেছে। তোমরাও তোমাদের পরিমাণ বুঝে চিনি দিয়ে দেবে। আর তারপরে 5-7 মিনিট জাল দিলে দেখবে চাটনিটা টকবক করে ফুটছে, তখনই কিন্তু চাটনি রান্না একদম কমপ্লিট হয়ে যাবে।
এই যে দেখো আমার চাটনিটা কিন্তু ফুটছে, তার মানে আমার চাটনি রান্না কিন্তু হয়ে গেছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।